আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বেস্ট বাই বিডির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমি চলে আসছি হচ্ছে নাদিয়া নাজিস ফ্যাশন 2-তে। এখানে আসলে কিন্তু কিছু নিউ অ্যারাইভেল হিজাব আসছে, ফিক্সড হিজাব। তো আপনারা অবশ্যই দোকানে একবার হলেও ভিজিট করবেন। আর এই দোকানে আসলে কিন্তু আপনারা অনেক সুন্দর সুন্দর হিজাবের কালেকশন পেয়ে যাবেন। পার্টি হিজাব থেকে শুরু করে আপনার উন্না হিজাব, ফিক্সড হিজাব, খিমার সব কিছু অনেক রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে ইরানি হিজাব এবং কিছু ভালো মানের হিজাব এসেছে। এগুলো হচ্ছে ডায়মন্ড কাটের উপর করা, সরি ডায়মন্ড কাট না কি যেন বলে আঙ্কেল, কি যেন বলছিল, ভিআইপি স্টোনের উপর করা আর কি। তো এই আসো, এটা ধরো, ওটা দেখাও। এটা কিন্তু অনেক সুন্দর হবে, আপনারা দেখেন হিজাবটা। আচ্ছা, এটা তুমি পরে দেখাও। ও আরেকটা বলে দেই, এখন যেহেতু গরম সিজন, তো আপনারা এই দোকানে চলে আসবেন। এটা কিন্তু শীততাপ নিয়ন্ত্রিত, তো আপনাদের কিন্তু সেই গরমটা লাগবে না। আচ্ছা, এটা হবে যে এরকম। তো এটা প্রাইস রাখা যাবে কত?
ফিক্স 500 টাকা।
আচ্ছা, একদম ফিক্সড 500 টাকা। দেখেন এরকম হবে। ও কিন্তু অনেক লম্বা, তো ও যখন হিজাবগুলো পরে হিজাবগুলো ছোট মনে হয়, বাট হিজাবগুলো কিন্তু অনেক লম্বা। আচ্ছা আপনারা, আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে আপুরা দেখেন এখানে লেখা আছে, এই দেখেন আপুরা, এটা কিন্তু এই কোন হিজাবের মধ্যে যেন লেখা ছিল থাইল্যান্ড, এটা।
এটাই
আচ্ছা, এটার মধ্যে লেখা নাই এখন। আচ্ছা, এটা কিন্তু অনেক ভালো মানের একটা হিজাব, তো এটার দাম রাখা যাবে হচ্ছে 500 টাকা। এটার সাথে আরেকটা কালার আছে, আপনারা চাইলে কিন্তু আরো কালার দিবে ওনারা। এখন স্টকে মাত্র দুটা কালার আছে, সামনে নিয়ে আসো না। আচ্ছা, এটা হচ্ছে একদম পুরো ব্ল্যাকের মধ্যে, যারা ব্ল্যাকের মধ্যে পছন্দ করেন তাদের জন্য হচ্ছে এটা।
পিছনে স্টোন করা আছে,
ও পিছনে পিছনে স্টোন ছিল, আচ্ছা ওটারও পিছনে স্টোন ছিল, দেখা দাও। আচ্ছা, এটারও কিন্তু পিছনে স্টোন ছিল, সামনে পিছনে স্টোন থাকবে।
এই যে পিছনে স্টোন আছে,
আচ্ছা, একদম ফিক্স 500 টাকা। আরো কিছু নিউ অ্যারাইভেল হিজাব এসেছে, এগুলো দেখি।
এটা ইরানি হিজাব, ইরানি কুচি হিজাব।
আচ্ছা, এগুলো হচ্ছে ইরানি কুচি হিজাব, একটু পরে দেখাও কষ্ট করে প্লিজ।
এই যে
এটা হবে অন্যরকম ডিজাইনের। এগুলো হচ্ছে ছোট খিমার, তো ছোট খিমার দাম হচ্ছে, এগুলো হচ্ছে ছোট খিমার, এগুলোর দাম হচ্ছে 600 টাকা। তো ওইটা এই ছিল দুই সাইড দিয়ে কুচির মধ্যে।
এক সাইডে
আচ্ছা, এটা হবে এক সাইড দিয়ে কুচি,
এই যে এক সাইডে
এই যে এরকম হবে। এটা কিন্তু আপনারা মুখোশও পরতে পারেন, মুখোশটা পরে দেখাও।
এই যে
কাপড় ভালো।
এন্ড দাম রাখা যাবে কত একদম?
ফিক্স 600 টাকা রাখা যাবে।
আচ্ছা, ফিক্স 600 টাকা। তুমি পিছনে ফিরো। আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে কিনতে পারেন। আর যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা চ্যানেলে সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর পাশে বেল আইকনে ক্লিক করবেন, তাহলে কিন্তু আমার নেক্সট আপনি দেখতে পারবেন।
কুচিটা দেখা যায়।
আরেকটা কথা হচ্ছে যে আমি যে ভিডিওটার মধ্যে যে স্ক্রিনে যে নাম্বারটা শো করছে এটা হচ্ছে নাদিয়া নাজিস ফ্যাশন 2 এর নাম্বার। তো এই নাম্বার ফোন দিয়ে কিন্তু আপনারা ইমোর মাধ্যমে আপনাদের যে প্রোডাক্টগুলো পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে পারেন।
এক পাশে কিন্তু 2500।
আচ্ছা, এটার মধ্যে যে কালার আছে, এই যে এটা, এইটা, এটা আরো ভিতরে হিউজ পরিমাণে কালার আছে। তো এখানে আরো কিছু প্রিন্টের হিজাব আছে, এগুলো একটু দেখা দাও আপনাদেরকে পরে। আচ্ছা হ্যাঁ, পরে দেখাও।
এই প্রিন্টটা নতুন।
ও, আর আপনারা উপরে যে অ্যারাবিয়ান কুচি হিজাবগুলো, এগুলো কিন্তু আমার আগের ভিডিওতে দেওয়া আছে, অবশ্যই আপনারা দেখে নেবেন ভিডিওগুলো। তো এগুলোর দাম রাখা যাবে যেন কত উপরেগুলো?
ফিক্স 800 টাকা।
আচ্ছা, ওগুলো ফিক্সড হচ্ছে 800 টাকা। আপনারা নেকাবও করতে পারবেন এবং চাইলে হিজাবও পরতে পারবেন। তো এগুলোর দাম কিন্তু 800 টাকা। আর এই থাইল্যান্ডের হিজাবেরগুলোর দাম কত যেন ছিল?
এগুলো আপনি 400 টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে 400 টাকা। এই থাইল্যান্ডের হিজাবগুলোর দাম হচ্ছে 400 টাকা। আপনারা এই দোকানে আসলে কিন্তু দুই মুখের হিজাবগুলো পাবেন। এই দেখেন আপনারা, ভাইয়াটাকে কত সুন্দর লাগছে। তো এই হিজাবগুলো নিতে হলে অবশ্যই আপনাদের অনলাইনের মাধ্যমে যোগাযোগ করতে হবে। আর আপনারা যারা ঢাকার মধ্যে আছেন তারা অবশ্যই দোকানে একবার হলেও ভিজিট করবেন। দোকানের অ্যাড্রেসটা দেন তো।
আচ্ছা, দোকানের কাঠ
আচ্ছা, এটা হচ্ছে দোকান নাম্বার হচ্ছে 372 নিউ মার্কেট, ঢাকা 1205। এটা হচ্ছে নাদিয়া নাজিস ফ্যাশন 2। এটা নিউ মার্কেটে যে মসজিদ মার্কেটটা আছে এর অপোজিটে কিন্তু এই দোকানটা নিউ মার্কেটের। আর ফোন নাম্বার হচ্ছে 01, দেখি 0181732000031। আর ভিডিওর মধ্যে যে নাম্বারটা শো করবে আপনারা এই নাম্বারের মাধ্যমে আর কি কিনতে পারবেন। ধন্যবাদ।
এটা নেগাবো পড়তে পারে।